উপরকার এটা হয়ে গেলে এইভাবে এটা সরিয়ে নিয়ে এই ভিতর পাশটা যেহেতু মারা হয়নি এর আগে, এটা মেরে নিতে হবে আবার। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় হলো গ্যাবার্ডিং প্যান্ট এই আইরন কিভাবে করবেন। অনেকে এই আয়রনের পদ্ধতি বুঝতে পারেন না, বাসায় নিজে নিজে আইরন করেন, হয়তো নিয়ম কিছু ফলো করলে কিন্তু আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে যে বাসায় কিভাবে একটি প্যান্ট আইরন করতে হয়। সো আমরা আজকের ভিডিওতে সেটাই বোঝাবো। এই আয়রনের ক্ষেত্রে আপনারা দেখেন যে কাজটি ফলো করবেন, প্রথমে এরকম একটি বোতলে পানি নেবেন, নিয়ে এরকম একটা স্প্রে মেশিন নেবেন, নিয়ে পানি একটু স্প্রে করে নেবেন, তাতে কিন্তু আয়রনের ফিনিশিংটা ভালো হয়। আপনি পুরোপুরি এই পোশাকটা পুরোপুরি এইভাবে আগে আইরন এই করার আগে স্প্রে করে নেবেন, ব্যাস ব্যাস এরকম ভাবে আপনার এই পানি মেরে নেওয়ার পরে কিন্তু এই গদি দিয়ে যে কাজটি করতে হবে, আপনি দেখেন আগে এই গদি দিয়ে এই বেল্টগুলো কিন্তু আগে আপনি মেরে নিতে হবে, কারণ এর উপরে পরে আইরন দেওয়া যায় না। আগে এই সাইডগুলো আপনি করে নেবেন এভাবে ফিনিশিং। বাস গদিতে এইভাবে আপনি আগে এই আয়রনগুলো এইভাবে করে নেবেন। তারপরে যে কাজটি করতে হবে, আপনি আপনি গ্যাবার্ডিং প্যান্টের ক্ষেত্রে কিন্তু এটা এই শেপ থাকে, আপনি এই সাইডে শেপ থাকে, আর ফর্মাল প্যান্টের কিন্তু এরকম শেপ থাকে। আপনি এই শেপের প্যান্টগুলো কিন্তু আইরন করা অনেক সহজ। এটা এইভাবে আগে ক্লিয়ার করে নেবেন, নিয়ে এক সাইড আগে আইরন করে নেবেন এভাবে। এরপরে যে কাজটি করবেন, এটা আবার এইভাবে ঘুরিয়ে নেবেন এর উপরে।
বাস এই সাইড হয়ে গেলে এটা এইভাবে ঘুরে নিয়ে দিবেন, দিয়ে এই সাইডটা আবার করে নেবেন। গাবাডি প্যান্ট এবং জিন্স প্যান্ট এই একই নিয়মে আইরন আপনি করলেই কিন্তু অ্যাকুরেট হবে। আর আমাদের ফর্মাল প্যান্টের আইরন, পাঞ্জাবি আইরন, বিভিন্ন আইরনের কিন্তু ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। উপরকার এটা হয়ে গেলে এইভাবে এটা সরিয়ে নিয়ে এই ভিতর পাশটা যেহেতু মারা হয়নি এর আগে, এটা মেরে নিতে হবে আবার। বাস এটা কিন্তু আইরন করার কাজ কমপ্লিট। এখন যে ভাঁজ দিবেন দেখেন, এটা তিন ভাঁজে ভাঁজ দিবেন এইভাবে, এই একটা ভাঁজ দিবেন, এখান থেকে ডাইরেক্ট এখানে একটা ভাঁজ দিবেন এইভাবে, ঠিক আছে? তো আমাদের এই দেখানো নিয়মে কিন্তু আপনি আইরন করলেই অবশ্যই আয়রনের ফিনিশিং ভালো হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনার পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi. আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সালামু আলাইকুম।